আবার এমসিকিউতে আসবে যে খাদ্যদ্রব্য বিষাক্ত হয় কোন ব্যাকটেরিয়া দিয়ে। তো এই ক্লোস্ট্রিডিয়াম বোটুলিনাম এই ব্যাকটেরিয়ার মধ্যে একটা টক্সিন থাকে বা বিষাক্ত পদার্থ থাকে, তার নাম হচ্ছে বোটুলিন। তার নাম কি? বোটুলিন। এই বোটুলিনটা অ্যাকচুয়ালি ধরেন আমি বলি, আপনারা অনেক সময় খাদ্যদ্রব্য সংরক্ষিত করেন, ধরেন একটা পাত্র বা একটা প্লাস্টিকের জার বা একটা টিনের জার বা যে কোনো জারের মধ্যে বিভিন্ন জিনিস খাবার টাবার রেখে দেন না, আচার বা আর অনেক কিছু। ধরেন এগুলোর মধ্যে যদি আপনি প্রিজারভেটিভ ঠিকমতো না দেন, তাহলে আলটিমেটলি সেখানে ক্লোস্ট্রিডিয়াম বোটুলিনাম এই ব্যাকটেরিয়া গিয়ে একটা টক্সিন তৈরি করে, তার নাম কি? বোটুলিন। তখন সেই খাদ্যটা কি হয়ে যায়? বিষাক্ত হয়ে যায় এবং সেটা খেয়ে মানুষ মারাও যেতে পারে। ঠিক আছে, এই কন্ডিশনটাকে কি বলে? বটুলিজম, মনে রাখতে হবে। এরপরে পানি দূষণ। সাম্প্রতিক সময়ে দেখেন, সাম্প্রতিক সময়ে বুয়েটের ভর্তি পরীক্ষায়, আমি আবারও বলতেছি, সাম্প্রতিক সময়ে বুয়েটের ভর্তি পরীক্ষার আগে একটা নোটিশ দিল যে বুয়েটে যাওয়ার পর আপনারা কেউ বুয়েটের পানি দিয়ে হাত পা ধুবেন না, পানি খাবেন না। এর কারণ হচ্ছে বুয়েটে মারাত্মকভাবে বুয়েটের পানির ট্যাঙ্কের মধ্যে একটা ব্যাকটেরিয়া ছড়ায় গেছিলো, সেটার নাম হচ্ছে কলিফর্ম। নাম কি? কলিফর্ম। এই কলিফর্ম দিয়ে, এটা সাধারণত মল আছে না, মানুষের মল, এই মলের মধ্যে অ্যাকচুয়ালি থাকে, সেই পানি অ্যাকচুয়ালি পানের অযোগ্য হয়ে গেছিলো। এখন সেটাকে অ্যাকচুয়ালি ডিটক্সিফাই করতে, মানে এই কলিফর্মকে নষ্ট করতে প্রচুর পরিমাণে ক্লোরিন ইউজ করছে আর বিভিন্ন কেমিক্যালস ইউজ করছে। সেই কেমিক্যালের একটা সাইড ইফেক্ট আছে। তারপর সেই পানি যারা খাইছে আবার কেমিক্যাল ইউজ করার পরে সেই মাত্রাটা ঠিক হয় নাই, কি পরিমাণ মাত্রা ইউজ করবে, বা অ্যাকচুয়ালি এই কলিফর্মের যে ম্যানেজমেন্ট, কেমিক্যাল এটা ইউজ না করে কেমিক্যাল এই কলিফর্মেরও অ্যাকচুয়াল ম্যানেজমেন্ট আছে, সেইটা পুরোপুরি মানে নাই। না মানা করার কারণে ওই পানি খেয়ে বুয়েটের হলে যে সকল স্টুডেন্ট ছিল, ছেলে মেয়ে, তাদের স্কিনে প্রচুর প্রবলেম দেখা দিছে, স্কিন ডিজিজ, মাথার চুলে প্রচুর প্রবলেম দেখা দিছে, মাথার চুল মানে ভয়ঙ্কর পরিস্থিতি, যার কারণে ওই মানে হচ্ছে তখন হল থেকে অনেকেই চলে গেছে পরবর্তীতে, বা বিভিন্নভাবে এটা ম্যানেজ করছে। তো অ্যাডমিশন টেস্ট যারা দিতে যাবে বুয়েটে, তারা তো এই মানে ব্যাপারটা নাও জানতে পারে, যার কারণে বুয়েট অথরিটি একটা নোটিশ দিয়ে দিছিল, ঠিক আছে, যে বুয়েটে যাওয়ার পর অ্যাডমিশন টেস্ট দিতে যাওয়ার পর ওইখান থেকে পানি ব্যবহার না করতে। তাহলে পানি দূষণ হয় কোন ব্যাকটেরিয়া দিয়া? কলিফর্ম। খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য, এটা মলের মধ্যে থাকে। এরপরে মাটির উর্বরতা বিনষ্ট করে। আচ্ছা শুনেন, আমরা ব্যাকটেরিয়ার উপকারিতার মধ্যে একটা প্রসেস পড়ছিলাম যার নাম নাইট্রিফিকেশন, মনে আছে আপনাদের? নাইট্রিফিকেশনটা কি? পরিবেশ থেকে নাইট্রোজেন, মানে বায়ু থেকে নাইট্রোজেন কালেক্ট করে মাটিতে এনে তারপর সেটা সঞ্চয় করলে উদ্ভিদের মূলের মধ্যে নডিউলের মতো হয়ে যায়, শিম জাতীয় উদ্ভিদে বা যাই হোক, সেখানে নাইট্রিফিকেশন। তারপরে পরেরটা কি পড়ছিলাম নাইট্রিফিকেশনের পরেরটা?
নাইট্রোজেন সংবন্ধন। তো এই যে এরা যে নাইট্রোজেন সংবন্ধনে হেল্প করে, এতে মাটির উর্বরতা কি হয়? বাড়ে। কিন্তু কিছু ব্যাকটেরিয়া অ্যাকচুয়ালি এই নাইট্রিফিকেশন করে না, তারা ডিনাইট্রিফিকেশন করে, মানে উল্টাটা। তাহলে মাটির উর্বরতা কি তখন ভালো থাকবে? নষ্ট হয়ে যাবে। তাহলে সেই ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে বেসিলাস ডিনাইট্রিফিকেন্স। সেইটা অ্যাকচুয়ালি ডিনাইট্রিফিকেশন করে, মাটির উর্বরতাকে কমায় দেয়। এইটা মনে রাখতে হবে।